আজকের বাজার পরিক্রমা রয়েছে কলকাতার বাজারে ইলিশ মাছ। বাঙালির প্রিয় ইলিশ মাছ বটে। বর্তমান বাজারে ইলিশ মাছের চাহিদা রয়েছে প্রচুর, কিন্তু মাছের যোগান একেবারেই নেই। আমি এসেছিলাম দক্ষিণ কলকাতার বাঘাযতীন মাছের বাজারে। হাতে গোনা কয়েকটি দোকানে রয়েছে ইলিশ মাছ। 600-700 গ্রামের ইলিশ মাছের দাম চাইছে 1000 টাকা কিলো। যদি এক কেজির ওপর ইলিশ মাছ হয় তাহলে তার দাম 1500 টাকা কিলো। আমি এই চারখানা ইলিশ মাছ নিলাম। ওজন হয়েছে 2 কিলো 500 গ্রাম। মোট দাম পড়ল 2500 টাকা। মাছ কাটার পর দেখা গেল মাছের ভেতরের অংশ বেশ সাদা, সুতরাং মাছ ভালো হবে আশা করি। যদি ইলিশ মাছের ভেতরের অংশ লাল হয় তাহলে মাছটি ভালো নয়। যখনই ইলিশ মাছ কিনবেন তখনই ভালো করে দেখে নেবেন ভেতরের অংশ যেন সাদা হয়, তাহলেই বুঝবেন ইলিশ মাছটি ভালো। আমি যখনই ইলিশ মাছ কিনি এইভাবেই দেখে নিই মাছটি ভালো কি খারাপ। যাই হোক, ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন।